ये देखो, ये देखो। तो चलो, बहुत पीली, बहुत बदमाशी करती है लाडो।
अच्छा।
কি বস, ভালো তো? আজ সব ফেড়ে ফেলাই দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ বডি কিন্তু খুলে বসে পড়েছি। হ্যাঁ, বডি কিন্তু বানাতেই হবে। আমাদের এই দেশটাকে যদি ঠিক রাখতে হয় তাহলে বডি কিন্তু বানাতেই হবে। তাই আজকে জামা খুলেই বসে পড়েছি।
अच्छा।
কেননা এই বডি দেখে কিছু মহিলা যদি বয়তে একটু আধ ভালো হয়, মানে নোংরামি করা যদি একটু আধ বন্ধ করে, এই জন্য এই বডিটা দেখানি।
ঠিক আছে।
তা বন্ধুরা, আজ আমি কথা বলবো পৃথিবীর শ্রেষ্ঠ মা, যে কিনা তার বাচ্চাকে দুধ ছাড়া আর কিছুই খাওয়ায় না। এই সন্তানের প্রতি এত ভালোবাসা দেখে আমার চোখে জল আসছে। তাহলে চলো বন্ধুরা, দেখা যাক মা ও সন্তানের ভালোবাসা।
ये तो चलो, अभी मैं ब्रेस्ट फीडिंग करवाऊंगी मेरी लाडो को।
বেস্ট কিডিং এ আবার কি? এ তো আমি আমার বাপের জন্মে নাম শুনিনি বৌদি।
तो ये ब्लू एंड ब्लैक जबरदस्त। और मैं पैंट पहनी हूँ, देखो रेड।
ও মাই গড, এ আমি কি দেখতেছি? হ্যাঁ, বেস্ট ফিডিং মানে ব্লু ব্ল্যাক আর প্যান্ট। ওরে শালা রে, আমি এ কোথায় বাস করছি রে?
और मेरा लाडो को देखो, पिंक एंड ब्लैक।
লাডোকেও দেখছি, তোমাকেও দেখছি গাবি বৌদি। ওটা পিঙ্ক ব্ল্যাক না, ওটা পিঙ্ক নেভি ব্লু হবে, মূর্খ কোথাকার।
বাবা গো।
এই জন্যই তো বলি, অল্প বয়সে উঠাল তার দুঃখ চিরকাল। জীবনে বন্ধুরা আমি বহুত মহিলা দেখেছি, কিন্তু এর মতো মহিলা জীবনে বন্ধুরা আমি একটাও দেখিনি যে কিনা ভিউজ কামানোর জন্য নিজের সন্তানকে ইউজ করছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আরে পুলিশ কাকু, সাক্ষ্য প্রমাণ ছাড়া শুধু কখনো কথা বলেন, আগে ভিডিও দেখো, কথা পরে হবে।
को लाडो दूध पी लेगी, दूध पी लो।
ये सब क्या देखना पड़ रहा है?
কাকা দেখতো তো তোমার হবেই, কারণ এই সমস্ত মহিলাকে না শাসন করার কেউ নেই। যদি শাসন করার লোক থাকতো তাহলে এই সমস্ত মহিলারা এরকম নোংরামি করতে পারতো না। এই জন্য তোমার দেখতে তো হবেই, কিছু করার নেই কাকা।
ये अच्छा, ये देखो देखो कैसी दादी दूध पीती है बैठते बैठते।
শালা বৌদি কি ব্যবসা শুরু করেছে তোমরা একটু দেখো। হ্যাঁ, বাচ্চা দুধ খাবে না আর জোর করে মুখের মধ্যে ঢুকাচ্ছে। আহা রে, কি সন্তানের প্রতি ভালোবাসা, বাহ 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 বাহ।
अच्छा, ये देखो देखो कैसी दादी दूध पीती है।
এইসব দেখে যে মানুষ কি শিক্ষা পাবে একমাত্র সত্যি কথা বলতে ভগবানই জানে।
না না, কাজটা ঠিক হয়।
ভগবান একটু শরীরে মাংস দিয়েছে বলে একেবারে যা তাই। হ্যাঁ শালি, এটা কি বাচ্চাকে দুধ খাওয়ানোর জায়গা? হ্যাঁ? লাখ লাখ মানুষের সামনে ছি। আসলে বন্ধুরা এই সমস্ত মহিলারা শুধুমাত্র টাকা চেনে, লাখ লাখ মানুষের সামনে বসে বাচ্চারা দুধ খাওয়াচ্ছে না কি দেখাচ্ছে সেটা আমরা ভালোভাবে বুঝি। ভালোই ব্যবসা শুরু করেছে বৌদি, লালকও দুধ খান।
तो लाडो दूध पीती है ऐसे करके, डिक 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 डिक।
বড্ড হাসি লাগে আমার, এত বড় কোম্পানি ফেসবুক, হ্যাঁ, এদের চোখে ধুলো দিয়ে বৌদি কিভাবে যে এদের থেকে বড় কোম্পানি খুলে ফেলতেছে, ফেসবুক মোটামুটি টেরই পাচ্ছে না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কেননা এটা একটা সেক্সুয়াল কন্টেন্ট আমি মনে করি। বৌদি ভাবলো যদি বাচ্চাকে নিয়ে ডাব দেখানো ভিডিও বানায় তাহলে ফেসবুককে বোকা বানানো খুবই সহজ হবে। কেননা ফেসবুক ভাববে এটা তো কোনো সেক্সুয়াল কন্টেন্ট না, আরে মা তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, তাতে কোনো তো অসুবিধা না, এটা তো মাও সন্তান। তাই বৌদি এই সুযোগটা কাজে লাগিয়েছে।
तो चलो बहुत पी ली।
বহুত পিলি, কাহা পিলি, মুখে লাগাতে না লাগাতেই প্ল্যান হয়ে গেছে। 1 মিনিট ভিডিও বানিয়েছো, 30 সেকেন্ড গেজাইছো, হ্যাঁ, আর 30 সেকেন্ডের মধ্যে বাচ্চা দুধ খাওয়ানো হয়ে গেছে। বাহ বৌদি বাহ বাহ বাহ, ব্যবসা তো তোমার কাছ থেকে শিখতে হবে কিভাবে 30 সেকেন্ডের মধ্যে বাচ্চাকে দুধ খাওয়ানো হয়।
इसकी शादी करवा दीजिए, जिम्मेदारी आएगी तो सुधर जाएगा।
আসলে বৌদি বাচ্চাকে দুধ খাওয়াতে আসেনি, বৌদি এসেছে শুধুমাত্র ডাব দেখাতে। বৌদির একই কাজ, ডাব দুটো খুলে দিয়ে লাডোকে খাওয়ানো। ইন্ডিয়ার অবস্থা খুব খারাপ, কোনো জায়গা বাদ নেই, মুম্বাই, দিল্লি, ইউপি, কলকাতা, কোনো জায়গা বাদ নেই আর নোংরামি করতে।
ঠিক বলেছিস।
এখন আমি ভাবতেছি ভবিষ্যৎ নিয়ে কি হবে জানে কিটা, আমার একটা ছোট্ট সন্তান আছে, জানে কিটা মানুষ করতে পারবো কিনা জানি না। যাই হোক বন্ধুরা, তোমরা যে যাই করো না কেন এইরকম বৌদির মতো ডাব দেখানো ব্যবসা কেউ করো না, তাহলে মান সম্মান ধুলো ইজ্জত সব মিশে যাবে, বুঝতে পারছো? কারোর সামনে মুখ দেখাতে পারবে না। আর বৌদির তো নাক নজা মান সম্মান ইজ্জত বলতে কিছু নেই, নোংরা মেয়ে ছেলে হলে যা হয়। লাডোকে দুধু খাচ্ছে তেরি তো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বন্ধুরা যাওয়ার আগে একটাই কথা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দাদাকে ফলো করে নিও, কেননা দাদা যা কথা বলে একদম ন্যায্য কথা। আর পারলে অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করে 10 জনের কাছে পৌঁছে দেবা। এই সমস্ত নোংরামি স্যাঁচরাম্য পুরোপুরি আমাদের ইন্ডিয়া থেকে বিদায় করতে হবে সবাইকে একসাথে মিলে। লাভ you guys, ভালো থেকো, আবারও খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদেরই মাঝে। Love you.